একাডেমিয়ায় কাজ করলে খুব একটা বেশি ইনকাম হয় তা না, তো সে কারণে আমাদের বাজেট একটু চাপেই থাকে।
ব্যবসা
ব্যবসা করাই ভালো সব থেকে।
হ্যাঁ হ্যাঁ,
সেই যখন প্রথমবার আসছিলাম প্যারিসে দিল্লি থেকে, ফ্লাইট ক্যান্সেল হয়ে গেছিলো। আর এবার যখন ফিরছি স্পেন থেকে প্যারিসে, এবার ফ্লাইট ডিলে হয়ে গেছে।
কি কি
বিদেশেও দেখো কি অবস্থা, ফ্লাইট ডিলে হয়ে গেছে। রিফান্ড কি পাবো টাকা, এই নিয়ে আমরা এখন ডিসকাশন করছি। এইটা আমাদের ফ্লাইট। হ্যালো হ্যালো হ্যালো, সকলকে welcome জানাই আমাদের এই চ্যানেল লিফি সিজনে। আমার নাম হলো রিয়া, আমার সাথে আছে আমার হাজব্যান্ড অভিরূপ। আমরা রিসেন্টলি গিয়েছিলাম স্পেনে, কিছু কাজের কারণে গিয়েছিলাম, আর এখন দাঁড়িয়ে আছি মাদ্রিদ এয়ারপোর্টে। আর সেখান থেকে আজকে ফ্লাইট ধরবো প্যারিস ফেরত যাওয়ার। মোমো জাতীয় জিনিসগুলো হেভি পাওয়া যায় এখানে না?
এক্ষুনি খেতে ভালো
Pick and go, pick and go. খেয়েছিস?
না।
এই যে এসে গেছি, বলছে এসে গেছি।
এসে গেছি।
পুরো কোথায় দাঁড়িয়ে আছি আমরা? হ্যাঁ, ফাঁকা ফাঁকা পুরো অঞ্চল চারপাশে।
হ্যাঁ,
মানে এয়ারপোর্টে প্রচুর লোক, কিন্তু এয়ারপোর্টের বাইরেটা একদম ফাঁকা।
হুম,
মাদ্রিদ শহরটা থেকে একটু বেরোলেই ফাঁকা ফাঁকা। এই বাবা কেঁপে যাচ্ছে। মাদ্রিদ শহরটা থেকে একটু বেরোলেই পুরো ফাঁকা ফাঁকা অঞ্চল শুরু হয়ে যাচ্ছে। চলো, তো আমাদের ফ্লাইট ছিল বিকালবেলা 4টের সময়, আর আমাদের যেহেতু চেক আউট ছিল হোটেলে 10টার সময়, সকালবেলায় মালপত্র নিয়ে আমরা বেরিয়ে পড়েছি। ক্যাফেটেরিয়ায় স্বল্প কিছু খাওয়া দাওয়া করে নিয়ে আমরা এয়ারপোর্টে পৌঁছে গেছি মোটামুটি ওই 12টার মধ্যে। 12টা থেকে 4টে অবধি অপেক্ষা করতে হতো আমাদের এই এয়ারপোর্টে। এখন চেক ইন হয়ে গেছে। বাইরেটা এরকম, আর এই হলো আমাদের এরোপুয়ের্তো।
আমরা মনে হয় ভুল দিকে চলে এসেছি।
এরোপুয়ের্তো অনেকটা এলাম, এতটা আসার দরকার ছিল না। এরোপুয়ের্তো লাস্ট দিকটা এরকম, আর কিছু বিশেষ নেই। আর উল্টো দিকটা এরকম ফাঁকা ফাঁকা জমি।
এই
স্টারবাক্সের লোক কই, নিজেদের বানিয়ে নিতে হয় ওনার টাকা দিয়ে। ক্যাপুচিনো সব রকমই আছে। কত টাকা দিতে হবে? টাকা কোথায় লেখা? টাকার অঙ্ক কোথায় কোথায় কোথায়? এদিকেও তো লেখা নাই, কোথায় লেখা?
এখানে
কোথায় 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 কোথায়?
কার্ড টেপগুলো দেখেছি, এখানে এটা ভালো করে অ্যাডভার্টাইজমেন্ট দিচ্ছে।
দৌড়।
এইখানে টেপো
এই তো টাচে এমনি সেন্সি ইয়ে, এখানে জল ভরার আছে। জলটা যেটা বের করে দিয়েছিল এখানে ভরার মেশিন আছে, এটা ভালো না, জল খাওয়া যাবে এখান দিয়ে।
ফিল্টার স্ট্যাটাস।
টাচ সেন্সিটিভ জল বেরোচ্ছে। ভালোই হলো এদিকটা এলাম, লোকজন ভিড় নেই, কিছু নেই, ভালোই লাগছে। এয়ারপোর্টের এই দিকটায় লোক খুবই কম ছিল।
এই দেখ, এটা কি দিচ্ছে, এটা দিকে দেখ।
এই টেক্সমেক্স সেই ইয়ে পাওয়া যাচ্ছে নাচোস
খাবি লাঞ্চে?
না, মনে পড়ে গেল সেই পুনায় খেতাম, এটা টেক্সমেক্স নাচোস।
ওটা খেয়েছিলাম হ্যাঁ।
সেইটা পুনাতে আমাদের ইনস্টিটিউটের খুব কাছে হয়েছিল একটা মল, ওয়েস্টার্ন মল, আর সেখানে টেক্সমেক্স ন্যাচোস খেতাম। এখন আমরা লাঞ্চ করব বলে নিয়ে নিয়েছি এই কুমড়োর স্যুপ। দেখতে দারুণ ছিল আর খেতে আরও ভালো ছিল। না না, কুমড়ো স্যুপ বলে কেউ ভাববেন না যে বিচ্ছিরি খেতে, অসাধারণ খেতে। কেমন দারুণ না?
হুম, বেশ ভালো লাগছে।
শুধু স্যুপ খেয়ে আর কি পেট ভরে, তাই সাথে নিয়েছি কিনোয়া, সামন মাছ ভাজা আর স্যালাড। এই পুরো মিলটা আমাদের মোটামুটি ধরুন 20 ইউরো করে এক একজনের পড়েছে, মানে 1800 টাকা। এই দোকানটায় যথেষ্ট ভিড় ছিল, এখানে বসেই খেয়ে নিলাম।
তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। খেতে খেতে আমরা কিছুটা হিসাব করছিলাম কত টাকা বাজেট করেছিলাম, কত টাকা খরচা হলো। কত করে দেখছি একটু মানে বেশি খরচা হয়ে গেছে, মোটামুটি 100 ইউরো 150 ইউরো মতো বেশি গেছে। তো যারা পোস্ট ডক করতে আসবে তারা জেনে রাখবে যে বিদেশে কিন্তু পোস্ট ডকের রোজগারটা ইন্ডিয়ান কম্প্যারিজনে অনেক বেশি হয়। একাডেমিয়ায় কাজ করলে খুব একটা বেশি ইনকাম হয় তা না, তো সে কারণে আমাদের বাজেট একটু চাপেই থাকে। একাডেমিয়ার লাইনটা আমার যেটা মনে হয় ঘোরার জন্য খুব ভালো, এদিক ওদিক ঘোরো, রেসপেক্ট খুব বেশি, ডিগনিটি যেটাকে বলে সেটা বেশি আমাদের সমাজে। কিন্তু যদি বেশি ইনকাম করতে হয় তাহলে আমার মনে হয় অন্য ফিল্ডই ভালো, তাই না?
ব্যবসা
ব্যবসা করাই ভালো সব থেকে।
হ্যাঁ হ্যাঁ, বিদেশে এসে ব্যবসা করো, প্রচুর টাকা।
হ্যাঁ সেটা ঠিক কথা।
আমাদের মতো পড়াশোনা করলে গরিব হয়েই থাকে।
এটাও দেখছি টাচ সেন্সিটিভ, এটা দিয়ে ওই মুখে জল এসে ঢুকে যাবে।
না দেখাচ্ছি, ডিসপ্লে হবে, ডিসপ্লে।
তো এরম ছাড়া এরা নাকি খেতে পারে না। ডিসপ্লে হবে কোন জায়গাটায়?
হুম
মুখটা মনে হচ্ছে এই মুখের কাছে টান, এদিকটায় হাতটা রাখ না, হাতটা কিছুতেই তো আসছে না, ডিসপ্লে ফেল করে গেল। এক্ষুনি তো এলো, কি কোথা থেকে কিসে টাচ করলে? মুখ রাখতে হবে মনে হচ্ছে। দাঁড়া দাঁড়া, তুই হাতটা সরা, আমি করছি। হাট করে রাখতে, এই তো হয়েছে হয়েছে।
হুম,
কি করলি? মানে সেট করে সরাতে হবে।
এই এইখানটা করে, এইখানটা দাঁড়িয়ে থাকলেই হবে। সামথিং এইদিকে কিছু লেজার আসছে,
হ্যাঁ এই জায়গাটা থেকে আসছে।
সামনে দেখা যাচ্ছে মাদ্রিদ এয়ারপোর্টের লাউঞ্জ। লাউঞ্জে কত টাকা ভাড়া নিচ্ছিল সেটা আর আমাদের জিজ্ঞেস করা হয়ে ওঠেনি।
পাশে যেটা আবিষ্কার করা গেল, এটা আমি দেখিনি, অভিরূপ দে দেখেছে, সেটা হলো যে লাইটটা উপর দিক করা, নিচের দিকে লাইট নয়, উপর দিক করে রিফ্লেক্ট হবে, রিফ্লেক্ট হয়ে লাইটটা নিচে আসবে।
তাও ওই কালো কালো ডিসপ্লেতে।
হ্যাঁ ওই ডিস্কগুলোতে রিফ্লেক্ট হবে, দিয়ে আলোটা নিচে এসে পড়বে। এটা কিন্তু একটা বেশ ব্যাপার, এটা কিন্তু জটিল ব্যাপার।
তারপর ওই লাইটগুলোকে ঠিক রাখতে একটা লম্বা ওই ঝুলিয়ে রাখতে তার লোহার বল আছে, নাহলে দুলবে তো।
হ্যাঁ এটা কি লোহার বলটাই বা কেন? ও ভার দিয়ে ঝুলিয়ে দিয়েছে, বাবা এ ফিজিক্স আছে, এসব আমি বুঝতাম না, একদম মাথায় ফিজিক্স ঢুকবে না।
ভাঁড় দিয়ে ওটাকে, হ্যাঁ হ্যাঁ, তাহলে ওটা স্টেডি থাকলো। কি অদ্ভুত। হ্যাঁ
আর এইটা কি? এটা বল ক্যাচ হবে নাকি এটাতেও? এটা কিসের?
না, এটা এয়ার ফিল্টার,
এয়ার ফিল্টার। ব্যাপার আছে, ব্যাপার পুরো এরকম মাইলের পর মাইল মনে হচ্ছে যেন এরমই চলেছে, মানে যেদিকে তাকাচ্ছি এইটাই আসছে।
এক্সজস্ট।
আর আমরা ক্লান্ত হয়ে বসে পড়েছি, কখন যে ফ্লাইট নেবে, এত ভারী ব্যাগগুলো হয়েছে, একটা লাগেজের বেশি লাগেজ নিতে দেবে না, আমরা একটা লাগেজই সব ঠুসে ঠুসে ঢুকিয়ে দিয়েছি। এবার তারপরে আবার সিটের নিচে ঠুসে ঠুসে ঢুকিয়ে দিচ্ছি। আমাদের ভারতীয়দের, বাঙালিদের কেউ পারবে না বল, দেশিদের এসব নিয়ে কথা হবে না, যেটা বলবে সেটাই করে দেবো, পয়সা বাঁচানোর জন্য সব করবো।
লাগেজ নিয়ে কথা হবে না।
তো আমাদের স্পেন ভ্রমণের এটা শেষ পর্ব। প্রথম পর্বেই আমি আপনাদেরকে বলেছিলাম যে লাগেজ ক্যারি করতে গেলে এক্সট্রা কত 30 না 32 ইউরো দিতে হতো, মানে 3000 টাকার কাছাকাছি। তো সেই কারণে আমরা এক্সট্রা লাগেজ নিইনি, পিঠের ব্যাগে করি যেটুকু জিনিসপত্র ঢোকাতে পেরেছি ওটুকু নিয়েই ট্রাভেল করছি। দাঁড়িয়ে আছি এয়ারপোর্টে, বেশ অনেকক্ষণ হয়ে গেল, এদিক ওদিক ঘুরছি, আর এদিকে বলছে আমাদের ফ্লাইট নাকি আবার একটু লেটও করেছে, দেখা যাক কি হয়। আর মাঝখানে এক পশলা বৃষ্টিও হয়ে গেল। দেখো কত ট্রলি রাখা আছে জিনিসপত্র ক্যারি করার জন্য। আচ্ছা এইটা কি যন্ত্র যাচ্ছে লরিটার পিছনে, দেখো কী সব যন্ত্র বাঁধা। এই ফ্লাইটটা এসে নামছে, মাঝে এক পশলা বৃষ্টিও হয়ে গেল। সামনে খেলা দেখানো হচ্ছে, আর ঘন্টার পর ঘন্টা আমরা বসে আছি এবং জানতে পারছি আমাদের ফ্লাইট নাকি ডিলেও আছে। আর একটা ফ্লাইট এসে নামলো, একটার পর একটা ফ্লাইট আসছে যাচ্ছে উঠছে, আমাদের ফ্লাইটের কোনো দেখা নেই।
সেই যখন প্রথমবার আসছিলাম প্যারিসে দিল্লি থেকে, তখন ফ্লাইট ক্যান্সেল হয়ে গেছিলো। আর এবার যখন ফিরছি স্পেন থেকে প্যারিসে, এবার ফ্লাইট ডিলে হয়ে গেছে।
কি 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 জানো? Iberia বানানটা কি?
Iberia 3398, IBERIA,
E B E I I B E.
ERIA। আবার আমাদের ফ্লাইট ডিলে হয়ে গেছে, তাও কতক্ষণ এখনও অবধি যতটা ডিলে দেখাচ্ছে 1 ঘন্টা 20 মিনিট। ছাড়ার কথা ছিল 3:55, তারপর বলছে 16:50, কখনো বলছে 45, এখন আবার বলছে 5:15, মানে 17:15। মানে যা পারছে তাই করছে, কোথায় ফ্লাইট কে জানে। আমরা বসে আছি তো বসে আছি। এই যে এতক্ষণে তার দেখা মিলেছে, আসছে টুকটুক করে, এটাই হবে আমাদের ফ্লাইট। এই এতক্ষণে নড়ে চড়ে আসছে। আবার আকাশ ফর্সা হয়ে গেছে। এই ফ্লাইটটা এবার বোর্ডিং শুরু হয়ে গেছে, আর আমাদের ফ্লাইটটাও এসছে, এইটাতেই হবে। 40 নম্বর গেট, এখানে যে ফ্লাইটটা লেগেছে এটাই আমাদের হবে। তো ওটা লেট করতে করতে ফাইনালি মনে হচ্ছে 1.5 ঘন্টা লেট করে ছাড়বে। আকাশ পরিষ্কার হতে চারিদিকটা ভীষণ সুন্দর লাগছে। দূরের ফ্লাইটগুলো ঝকঝক করছে। যখন বৃষ্টি হচ্ছিল একটু বোঝা কম যাচ্ছিলো, এখন একদম ক্লিন ঝকঝক ঝকঝক করছে পুরো, দারুণ লাগছে। আর আমরা বসে বসে দেখছি ফ্লাইটের স্ট্রাকচার কেমন হয়। পুরো বিমানের ডানাটা দেখা যাচ্ছে বডির নিচে, তাই অভির ওপর আমি বলা বলি করছি আমরা আঁকি মাঝখান করে, কিন্তু অ্যাকচুয়ালি ডানাটা দেখো ফ্লাইটের বডির থেকে নিচে, তার উপরে পুরো বডিটা আছে। না ফ্লাইটের দেখা আছে, না জানা যাচ্ছে কখন ফ্লাইট ছাড়বে। কি অবস্থা, 5:15 কখন বেজে গেছে, 5:30 হতে চললো, এখনও বলছে ফ্লাইট নাকি 5:15-তেই ছাড়বে।
2 ঘন্টার উপর
2 ঘন্টার কাছে ডিলে হয়ে গেছে, এখনও কিছু দেখাচ্ছে না, ডিলেট দেখাচ্ছে এখন।
ডিলেড দেখাচ্ছে, শুধু ডিলেড।
আর মেন বোর্ড থেকে উঠিয়েও দিয়েছে ফ্লাইটের নাম্বার। সবাই এখানে লাইন করে দাঁড়িয়ে আছে। আর যাতা বলছে এই এয়ার কোম্পানিকে নিয়ে সব বসে পড়েছে, মেয়েগুলো ছেলেগুলো এখানেই বসে পড়েছে, কেউ কেউ পার্টি করতে বসে গেছে, কি করবে যা অবস্থা।
এতক্ষণে পৌঁছে যেতাম,
এতক্ষণে পৌঁছে যাওয়ার কথা সেটাই।
এখানে 2 লেট আর আধা ঘন্টা হলে
সব বসে গেছে। ছাড়েনি, এদিকে সাইনবোর্ডে খুঁজেও পাচ্ছি না ফ্লাইটের নাম, তুলে দিয়েছে মনে হয়। এদিকে 17:36 বেজে গেল, আর 6টায় পৌঁছে যাওয়ার কথা ছিল, মানে 18টায় পৌঁছে যাওয়ার কথা ছিল। এখন আমরা আকাশেই উঠলাম না, কখন পৌঁছবো?
ফ্লাইট ডিলে হলেও আইবেরিয়া কোম্পানির রুল অনুযায়ী টাকা ক্ষতিপূরণ দেওয়ার কথা।
এখানে দেখাচ্ছে বোর্ডিং শুরু হয়েছে, যাক তবু লিস্টে নামটা দেখতে পাচ্ছি।
৫:৪৫।
৫:৪৫টায় শুরু হয়েছে, আর 6টার সময় পৌঁছানোর কথা ছিল।
এখনই দেখাতো
15 মিনিটে তো আমরা আকাশে উড়বো না।
6:30টার দিক করে উঠবো।
হ্যাঁ, 6টার সময় পৌঁছে যাওয়ার কথা ছিল, আর 6টার সময় আমাদের বোর্ডিং হচ্ছে। রিফান্ড কি পাবো টাকা, এই নিয়ে আমরা এখন ডিসকাশন করছি। চান্স আছে 250 ইউরো রিফান্ড পেয়ে যাওয়ার।
250 ইউরো চান্স আছে।
অত টাকা দিয়ে অবশ্য টিকিটও কাটিনি, কিন্তু এদের পলিসি অনুযায়ী সেটাই দেওয়া উচিত। দেখা যাক দেয় কিনা, যদি দেয় তাহলে জানাবো, পেয়ে গেলে তো ভালোই হবে। এইটা আমাদের ফ্লাইট, শুধু মুখটা দেখতে পাওয়া যাচ্ছে। অবশেষে দুজনে ফ্লাইটের মধ্যে উঠে বসে গেছি। এ বিরক্ত, সব বিরক্ত, সবাই হুপ হুপ করছে, বিরক্ত হয়ে যাবে না। এখন পৌঁছে যাওয়ার কথা ছিল প্যারিসে, এবার যখন পৌঁছাবো তখন গিয়ে ফ্লাইট পাওয়া যাবে কি না, এই ফ্লাইট বলছি তো, তখন গিয়ে ট্রেন পাওয়া যাবে কি না ঘরে যাওয়ার, এগুলো ব্যাপার আছে। তবে একটা জিনিস ভালো হয়েছে, সব থেকে শেষের সিটটা পেয়েছি। আর সব থেকে শেষের সিটটা পাওয়ার জন্য এই যে প্লেনের ডানাটা থাকে না, সেটা সবসময় ছবি গার্ড করে, তো সে ডানাটা অনেক দূরে। তো আমি এখানে যদি ভালো করে দেখা যায় নিচে শহরটা, সেটা বেশ ভালো ভিডিও তুলতে পারবো, একদম সাফ সুতরো আসবে।
Do you know the reason of the delay?
I've no idea.
Because you have this compensation they gave according to this flight.
তো অভিরূপ এয়ার হোস্টেসকে জিজ্ঞেস করছে যে কম্পেনসেশনের কোনো ব্যবস্থা আছে কিনা এবং সেটা থাকলে কিভাবে ক্লেম করতে হবে। ফ্লাইটে যে খাবার দাবারগুলো পাওয়া যাচ্ছে, এই দেখো একটা অলিভ কতটুকু হয় আর কত বড় করে ছবি দিয়েছে, কয়েকটাই অলিভ দেবে এবং তার জন্য 4-5 ইউরোর দাম নিচ্ছে। তো মোটামুটি পেট ভরে খাওয়ার মতো যে ডিশগুলো ছিল সেগুলো 10-11 ইউরো অ্যাটলিস্ট দাম ছিল, মানে প্রায় 800-900 টাকা তো অ্যাটলিস্ট দাম ছিল। তবে ফ্লাইটে তো জিনিসের দাম কিছুটা বেশি হবেই, এতে নতুন কিছু ভাবার নেই। মোটামুটি পুরো বইটাই আপনাদের সাথে শেয়ার করে নিলাম।
Firmly. Place it directly over your nose and
সিটিটা ওইদিকে, হ্যাঁ
হ্যাঁ
mouth and breathe normally.
ওই যে কমলা কমলা বিল্ডিংগুলো, ওটাই Main city.
Make sure your oxygen mask is fitted securely.
হ্যাঁ।
প্রচুর ফ্লাইট এদের।
এটা ছোট ফ্লাইট যাচ্ছে।
ওটা কি জেট বিমান নাকি? জেট বিমান নাকি ওটা ছোটো মতো? ওটা কি জেট বিমানগুলো কীরকম হয়, কত বড় হয় কে জানে। এই দেখ এটা আরও ঘোরাচ্ছে, কত বড় রানওয়ে, এই রানওয়ে বলছি, কত বড় জায়গা, কোন দূরে ছিলাম। হ্যাঁ, বাসে করে যাওয়ার মতো চলেছি। এই উড়ে গিয়েছে, সামনেটা উড়ে গেছে, এই উড়ে গেলাম।
ভলিউম মিউট না করে ইচ্ছা করেই সাউন্ডটাকে রাখলাম এক্সপিরিয়েন্সটা আপনাদের সাথে পুরোপুরি শেয়ার করার জন্য, কীভাবে গাঁ গাঁ করে ছুটে উড়ে গেলাম আকাশে। আমাদের ফ্লাইটের ছায়া কিন্তু মাটিতে পড়ছে, দেখতে পাওয়া যাচ্ছে, কি বলেন? এই হলো মাদ্রিদের বাইরেটা, একেবারেই রুক্ষ শুষ্ক ভূপৃষ্ঠ, হলুদ পুরো লাগছিল আকাশ থেকে। মাঝে মাঝে এক একটা জায়গায় অল্প কিছু গাছ আছে। বেশ কটা দিন স্পেনে কেটে গেল, প্রায় এক সপ্তাহের কাছে হতে চললো। এবার ফ্রান্স আমাদের ডাকছে। ঘরে ফেরার কিছুটা ইচ্ছাও হচ্ছে, কারণ ঘরে গিয়ে অনেকগুলো কাজ ফিনিশ করতে হবে। যে কাজগুলো শিখলাম সেগুলোকে সঠিকভাবে ল্যাবে গিয়ে করে আমার যে সুপারভাইজার আছে তাকে সন্তুষ্ট করতে হবে। মানে এই যে ধরুন আমাদেরকে এরকমভাবে বাইরে পাঠাচ্ছে, কাজ শেখাচ্ছে, সব কিছুই তো আর কোনোটাই ফ্রিতে হয় না, তাই না? তো এবার আমার দায়িত্ব হলো যা শিখেছি সেইগুলোকে ব্যবহার করে নিজের কাজকে আরও এগিয়ে নিয়ে যাওয়া। দেখেছেন, কথা বলতে বলতে সাঁই সাঁই করে মিনিট কয়েকের মধ্যেই উঠে গেলাম পৃথিবীর ভূপৃষ্ঠ থেকে কতটা উপরে। আকাশ নীল আর সাদা পেঁজা তুলোর মতো মেঘ দেখতে পাওয়া যাচ্ছে। দুর্গাপুজোর কথা কিছুটা মনে পড়ে যাচ্ছে। শরৎকালের এই মেঘ দেখলেই যেন মনটা ছোটোবেলায় নেচে উঠত। দেখতে দেখতে প্রায় পড়াশোনার সূত্র ধরে 9 বছর হয়ে গেল বাংলায় আমার দুর্গাপুজো কাটানো হয়নি। তো এবার দশম বর্ষ, আর এবার আমরা বাংলাতে যাব। সেটা ভেবেই ভালো লাগছে যে দুর্গা ঠাকুরকে এবার বাংলার মাটি থেকেই দর্শন করতে পারবো। এরকম নয় যে ঠাকুর দেখিনি, প্রতি বছরই ঠাকুর দেখেছি এবং বেশিরভাগ বছরই অঞ্জলিও দিতে পেরেছি। সে বাংলায় নয় নাই থাকলাম, কিন্তু বাঙালি তো সর্বত্র আছে, আর দুর্গাপুজোও অনেক জায়গাতেই হয়, পুনেতেও হয়, প্যারিসেও হয়, তাই সব জায়গাতেই দুর্গা ঠাকুর দেখা ঠিকই হয়েছে। ধীরে ধীরে ফ্লাইট আরও উপরে উঠে গেছে, আর এখন আমরা মেঘেদের হাত বাড়ালেই টাচ করতে পারবো। জানলাটা যদি খোলা থাকতো ব্যাস তাহলেই। ও, আপনাদেরকে তো জানানোই হলো না যে ক্ষতিপূরণের কি ব্যবস্থা হলো। তো ফ্লাইট কিছুটা উপরে উঠতেই ক্যাপ্টেন আমাদেরকে জানালেন কি কারণে 2 ঘন্টার উপর ফ্লাইট ডিলে হয়েছে।
ফ্রান্সে নাকি ওয়েদার খুবই খারাপ, আর সেই কারণে প্যারিসের ল্যান্ডিং লাস্ট 3-4 ঘন্টা ধরে বন্ধ ছিল। এখনও যে একেবারে ওয়েদার পুরো রাস্তায় ভালো ছিল তা নয়, মাঝে মাঝেই আমাদেরকে সিট বেল্ট পরে থাকার জন্য ইনস্ট্রাকশন দেওয়া হচ্ছিল। যাই হোক, এরম করতে করতেই ফ্রান্স এসে গেল। আর ফ্রান্স আসতেই দেখুন ভূপৃষ্ঠ ধীরে ধীরে হলুদ থেকে আবার সবুজ হয়ে যাচ্ছে। ফ্রান্স যে কতটা সবুজ সেটা স্পেনে যাওয়ার পরে আমরা উপলব্ধি করলাম। একটা তো সময় গেল যে সময় নিচটা পুরো সাদা হয়ে গেছিলো আর আমরা নীল আকাশ দেখতে পাচ্ছি আর মেঘের চাদরের উপর দিয়ে যাচ্ছিলাম। আবার মাঝে মাঝে এরকম পেঁজা তুলোর মতো মেঘও দেখতে পাচ্ছিলাম। পার্থক্য শুধু এটুকুই, মেঘটা আমরা পৃথিবী থেকে না দেখে আকাশ থেকে দেখছি। কখনো কখনো তো আবার ফ্লাইট মেঘের মধ্যে দিয়ে যাচ্ছিল, তখন আবার একটু ঝাঁকাচ্ছিল। যাই হোক, এই সমস্ত রাস্তা পেরোতে পেরোতেই এই দেখুন ফ্রান্সে ঢুকে গেছি। প্যারিস আসতে গেল আর নিচটা পুরোপুরি সবুজ হয়ে গেছে। আর ওই যে নদী দেখতে পাওয়া যাচ্ছে ওটাই সেন রিভার। প্যারিস শহরের উপর দিয়ে এবার আমাদের ফ্লাইট যাচ্ছে, একটু পরেই হবে ল্যান্ডিং। উপর থেকে ভাগ্য ভালো থাকলে আইফেল টাওয়ারও চোখে দেখতে পেয়ে যাওয়ার কথা, কিন্তু এতটাই অন্ধকারাচ্ছন্ন আজকের দিনটা যে আইফেল টাওয়ারকে আমরা প্রথমে খুঁজেই পাচ্ছিলাম না। অবশ্য পরে মাথাটুকু দেখতে পেলাম, কিন্তু তখন ভালো করে ভিডিও বানানো সম্ভবপর হয়নি। এই যে এখন যখন দেখাচ্ছি ওখানেই এক কোনায় আইফেল টাওয়ারও দেখতে পাচ্ছিলাম খালি চোখে। জানি না ভিডিওতে মনে হয় একেবারেই ওঠেনি। ঘরে ফিরতেই মনে পড়ে কখন যে একটু বিছানাটা পাবো আর কখন ঘুমিয়ে যাব। জুম করে আপনাদের আইফেল টাওয়ার দেখানোর চেষ্টা করছিলাম, কিন্তু এখন ভিডিও বানাতে গিয়ে খুব একটা নোটিস করতে পারছি না। আচ্ছা, অ্যারো দিয়ে দেখাচ্ছি ওই জায়গাটাতেই আইফেল টাওয়ার, কিছু কি দেখতে পাচ্ছেন? ঘরের দিকে কোনো রান্নাবান্নার ব্যবস্থাপনা নেই। ঘরে গিয়ে আমাদেরকে কিছু তো কিনতে হবে, অল্প একটু মাছ মাংস সবজি যা হোক সেইটুকু রেঁধে আমরা আজকের মতো রাত্রের খাবারটা খেয়ে নেবো। আর কালকে সকালবেলা আবার বাজার করব। ভেবেছিলাম তাড়াতাড়ি পৌঁছে গেলে বাজারটা করেই নিয়ে যাবো, এত রাত হয়ে গেল যে আর বাজার খোলা থাকবে কি থাকবে না এটাই আমরা ভাবনা চিন্তা করছি। এসে গেছি প্যারিসে, এবার আমাদের ফ্লাইট নেমে পড়বে। নেমেই আমরা ছুটবো আরিয়ার বিয়ের ট্রেন ধরার উদ্দেশ্যে। ক্ষতিপূরণ তো আর পেলাম না, কিন্তু ভ্রমণের শেষে মনটা কিন্তু বিছানা পেয়ে সমস্ত ক্ষতিপূরণ পেয়ে গিয়েছিল। যেহেতু মেঘ ছিল, বৃষ্টি হয়েছিল, ঝড় বৃষ্টির জন্যই ফ্লাইট আমাদের ডিলে হয়ে গেছে, তো সেই কারণে কোনো রকম ক্ষতিপূরণ পাওয়া যাবে না, কারণ এতে ফ্লাইট কোম্পানির কোনো দোষ নেই। এই যে এরপর আমরা ট্রেন স্টেশনে ঢুকে গেছি টিকিট কেটে, আর সূর্যাস্ত দেখতে দেখতে আরিয়ার বিয়ের ট্রেন চড়ে পৌঁছে গেছিলাম আমাদের ঘরে। রাস্তায় আর বাজার করা তো সম্ভবপর হয়নি, তো ঘরে গিয়ে ভাত, আলু সেদ্ধ, টমেটো ছিল তো টমেটো পোড়া আর ডাল সেদ্ধ এই সমস্ত বানিয়ে নিয়েছিলাম। আর রাস্তা দিয়ে যখন যাচ্ছি দু চোখে নেমে আসছে জন্মের ঘুম। এই করতে করতে ঘরে পৌঁছে গেলাম। আর এইগুলো আমাদের পরম তৃপ্তির ডিনার। এই দেখুন ভাত আছে, বেসন বড়া মতো ভেজেছি, আর টমেটো পোড়া, আলু মাখা পেঁয়াজ দিয়ে, আর তার সাথে আছে এটা হলো ছাতু মাখা, আর একটু ডালও সিদ্ধ করেছিলাম। ব্যাস এই আমরা সুন্দর করে দুজনে খেয়ে নিলাম। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। এরপরের দিন শুরু হবে আরেকটা ভ্রমণ পর্ব, তাই সাথে থাকুন আর সবাই খুব খুব ভালো থাকুন। ভালো থাকাটাই আসল, এই ভিডিও দেখার থেকেও ইম্পর্টেন্ট হলো নিজেকে ভালো রাখা, তাই নিজের যত্ন রাখুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, টাটা।